তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে। Where do you want to go অর্থাৎ তুমি কোথায় যেতে চাও। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। তুমি কিভাবে বাড়ি যাবে? How do you go home? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাবে, হোম মানে বাড়ি। How do you go home অর্থাৎ তুমি কিভাবে বাড়ি যাবে। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। আমাকে যাওয়ার অনুমতি দাও। Allow me to go. এখানে অ্যালাউ মানে অনুমতি দেওয়া, মি মানে আমাকে, টু গো মানে যাওয়ার। Allow me to go অর্থাৎ আমাকে যাওয়ার অনুমতি দাও। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে এসো। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং এলস মানে আরও কিছু। Do you need anything else অর্থাৎ তোমার কি আরও কিছু লাগবে। এখানে কেউ থাকে না। Nobody lives here. এখানে নোবডি মানে কেউ, লিভ মানে থাকা, হিয়ার মানে এখানে। Nobody lives here অর্থাৎ এখানে কেউ থাকে না। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ।
I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything? এখানে do you need মানে তোমার কি দরকার, এনিথিং মানে কোনো কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কোনো কিছু দরকার। তুমি কি এখন চলে যাবে? Will you leave now? এখানে will you মানে তুমি কি, লিভ মানে চলে যাওয়া, নাও মানে এখন। Will you leave now অর্থাৎ তুমি কি এখন চলে যাবে? আমি এক মাস পরে যাব। I will go after a month. এখানে আই মানে আমি, will go মানে যাব, আফটার মানে পরে, এ মান্থ মানে এক মাস। I will go after a month অর্থাৎ আমি এক মাস পরে যাব। তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে?